আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের নিয়ে এসেছি একজন সফল কৃষকের জীবনের অনুপ্রেরণামূলক গল্প দেখাতে। এমন একজন মানুষ যিনি শহরের চাকরি ছেড়ে দিয়ে গ্রামে ফিরে নিজের মাটিতে কৃষিকাজ শুরু করেছেন। আর আলহামদুলিল্লাহ, আজ তিনি মাসে লাখ টাকার মতো আয় করছেন শুধুমাত্র কৃষির উপর নির্ভর করে। ভিউয়ার্স, আপনারা সামনে যে বিশাল সবুজ মাঠটা দেখছেন, এটা হলো সেই তিরিশ বিঘা জমি যেখানে তিনি সোনালি পাট চাষ করেছেন। সত্যি চোখ জুড়িয়ে যায়, যতদূর তাকাবেন শুধু সোনালি আঁশ আর সোনালি দুলতে থাকা পাটের গাছ। সদ্য বৃষ্টি হওয়ায় গাছগুলো আরও সুন্দরভাবে দুলছে, মনে হবে যেন সোনার মাঠ। চলুন সামনে যাই। দেখুন, যমুনা নদীর ঠিক তীরে তিনি এই সোনালি আঁশ চাষ করেছেন। নদীর পাড়ের নরম উর্বর মাটি আর পরিশ্রম, এই দুয়ের কম্বিনেশনে আজ পাটগুলো এত সুন্দর, এত লম্বা হয়েছে। বাতাসে হালকা দুলছে, যেন প্রকৃতি তার সৌন্দর্য দিয়ে সালাম দিচ্ছে। এখন দেখুন, পাটের বিচি পেকে গিয়েছে। কৃষক ভাইরা সবাই মিলে বিচি সংগ্রহ করছেন। কি সুন্দর টিম ওয়ার্ক! কেউ গাছ কেটে দিচ্ছে, কেউ ঝাড়ছে, আবার কেউ দানা আলাদা করছে। একদম গ্রাম বাংলার আসল স্বাদ, মাটি, ঘাম, পরিশ্রম আর আনন্দ। এই পাটের বিচির বাজারে এখন বিশাল চাহিদা। দেশের বিভিন্ন জেলা থেকে ব্যবসায়ীরা আসে এখানকার বিচি কিনতে, কারণ সোনালি আঁশ থেকে উৎপাদিত বিচি মানে গুণগত মান। এটা ব্যাগ, সুতা, নানান শিল্পে ব্যবহৃত হয়, আর সঠিকভাবে সংরক্ষণ করলে সারা বছরই বিক্রি করা যায়। কৃষক ভাইটি বলছিলেন, চাকরি করে মাসে পনেরো বিশ হাজার টাকা পেতাম, কিন্তু নিজের মাটিতে কাজ করে আজ লাখ টাকা ইনকাম করি। আল্লাহর রহমতে ফসলও ভালো হয়, মনও ভালো থাকে। সত্যি কথা বলতে কি, কৃষি আমাদের শক্তি, কৃষি আমাদের ভবিষ্যৎ। যদি ইচ্ছা থাকে, পরিশ্রম থাকে, তাহলে গ্রামেও বসে লাখ টাকা ইনকাম করা সম্ভব। এই কৃষক ভাই তার জীবন্ত প্রমাণ। আজকের ভিডিওর উদ্দেশ্যই হল আপনাদের দেখানো, কৃষি অবহেলা নয়, কৃষি সফলতার পথ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আরও বাস্তব কৃষিজীবীর গল্প নিয়ে আবারও হাজির হব। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।